আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি।
Bye, bye, bye. Bye, bye, bye. Bye, muete.
Ma tahu, ita tai, ita tai.
আসসালামু আলাইকুম।
Ala. Amina. Ayo, Titi.
আসো বন্ধুরা, নতুনরা নতুনদের সাথে পরিচিত হই এবং আসসালামু আলাইকুম। অবশ্যই বন্ধুরা একটি লাইক দিবেন, এলবিতে লাইক দিয়ে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে বলতেছেন। আসসালামু আলাইকুম। কোনো বন্ধু এসে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথা থেকে বলছেন তাও জানাবেন। কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন আছেন তাও জানাবেন। অবশ্যই একটি লাইক দিবেন এবং পাশে থাকবেন। আসলে আমাদের এখানে পুজো হচ্ছে তো, একটু পরে সাউন্ড চলে আসবে, গান বাদ্য চলে আসবে, তাই একটু এলবি করে নিয়ে নিতেছি। অবশ্যই কে আছেন অবশ্যই একটু লাইক দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে বলতেছেন। অবশ্যই বন্ধু, যদি বন্ধু হয়ে থাকো অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। কমেন্ট করে জানান কোথা থেকে বলতেছেন আপু বা ভাইয়া, অবশ্যই একটু কমেন্ট করেন।
প্লিজ একটু কমেন্ট করুন, কমেন্ট করে পাশে থাকুন। কোথা থেকে বলতেছেন ভাইয়া বা আপু? একটা কমেন্ট করেন, কমেন্ট করেন প্লিজ, এবং জানান কোথা থেকে বলতেছেন। আসসালামু আলাইকুম, কোথা থেকে বলতেছেন? আর আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথা কি শোনা যাচ্ছে? ভাইয়া বা আপু যে দেখে থাকেন অবশ্যই একটু জানান প্লিজ। আমার কথা কি শোনা যাচ্ছে ক্লিয়ারভাবে? লাইক দিয়ে পাশে থাকবেন। আসলে কি আমাদের এখানে পুজো হচ্ছে, তাই লাইভ করে নিচ্ছি। একটু পরে গান বাদ্য শুরু হয়ে যাবে, সাউন্ড আসতে কপিরাইট চলে আসবে, তার আগে একটুখানি এলবি করে নিতেছি। অবশ্যই বন্ধুরা জানাবেন কোথা থেকে বলতেছেন। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু করে নেবেন, বন্ধু হয়ে থাকবো অবশ্যই, সাথে সাথে বন্ধু করে নিব। অবশ্যই কমেন্ট করে জানান কোথা থেকে বলতেছেন। কোথা থেকে বলতেছেন বন্ধু অবশ্যই কমেন্ট করে জানান। আর অবশ্যই একটুখানি লাইক দিয়ে পাশে থাকবেন, একটি লাইক দিয়ে পাশে থাকবেন বন্ধু, আর কমেন্ট করবেন, অবশ্যই একটু কমেন্ট করেন। আসসালামু আলাইকুম, কোথা থেকে বলতেছেন অবশ্যই কমেন্ট করে জানান কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আর অবশ্যই লাইক বাটনে একটুখানি চাপ দিয়ে বলবেন কোথা থেকে বলতেছেন।
আসলে কি, একজনের পাশে আরেকজন যদি না থাকি তাহলে কিন্তু হয় না। বন্ধু করে নিতে হয়, বন্ধু হয়ে পাশে থাকতে হয়। আর অবশ্যই আমাকে যদি কেউ বন্ধু করে নেন, অবশ্যই আমি তার পাশে থাকব, কারণ বন্ধুর পাশে তো বন্ধুকে থাকতেই হয়।